bangladesh এর দিকে ধেয়ে আসছে শক্তিশালী বৃষ্টিবলয় ঈশান, যার প্রভাবে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অতি বন্যাপ্রবণ নিচু এলাকা প্লাবিত হতে পারে। এই বৃষ্টিবলয় দেশের ওপর বড় কোনো ঝড়ের আশঙ্কা নেই, তবে দমকা হাওয়া থাকতে পারে বৃষ্টিবাহী এলাকায়। শনিবার দোসরা আগস্ট নিজেদের ভেরিফাইড ফেসবুক পেজে এই তথ্য জানিয়েছে Bangladesh weather observation team B W T. বৃষ্টিবলয় ঈশান চলাকালে দেশের আকাশ অধিকাংশ এলাকায় আংশিক থেকে মূলত মেঘলা থাকতে পারে। অধিক সক্রিয় এলাকায় মেঘাচ্ছন্ন থাকতে পারে। বৃষ্টিবলয় ঈশান চলাকালে দেশের আবহাওয়া উত্তর ও মধ্যাঞ্চলের অধিকাংশ এলাকায় আরামদায়ক থাকতে পারে, তবে বৃষ্টি বিরতির সময় অল্প কিছুটা ভ্যাপসা গরম পড়তে পারে কিছু কিছু এলাকায়। ঈশান চলাকালীন সময়ে বেশি সক্রিয় স্থানে রোদের উপস্থিতি তেমন পাওয়া যাবে না। বজ্রপাত অপেক্ষাকৃত বেশি। রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অতি বন্যাপ্রবণ নিচু এলাকায় বন্যা হতে পারে। বেশিরভাগ সময় সাগর নিরাপদ থাকতে পারে। এ সময় চট্টগ্রাম এবং সিলেট বিভাগের পাহাড়ি এলাকাতে পাহাড় ধসের বেশ আশঙ্কা রয়েছে।